এক সময়ের কথা, একটি ছোট্ট গ্রামে একটি সুন্দর রাজকুমারী বাস করত। তার নাম ছিল সারা। রাজকুমারী সারার কাছে ছিল এক অদ্ভুত শক্তি। সে যেখানেই যেত, সেখানে ফুল ফুটে উঠত, বৃক্ষেরা আরও সবুজ হয়ে উঠত এবং পাখিরা গান গাইতে শুরু করত। একদিন রাজকুমারী সারা এক অদ্ভুত গাছ দেখতে পেল, যা কখনোই ফুল ফোটেনি। সে সেই গাছের কাছে গিয়ে তার মায়াময় শক্তি ব্যবহার করল, কিন্তু কিছুই ঘটল না। বিরক্ত হয়ে সে গাছটির কাছ থেকে চলে যেতে চাইল, কিন্তু হঠাৎ একটি সাদা পাখি এসে তার কাছে এসে বলল, এই গাছটি শুধুমাত্র সেই মানুষকে ফুল ফোটাতে পারে, যার হৃদয় সৎ এবং ভালো। রাজকুমারী সারা বুঝতে পারল যে তাকে নিজের হৃদয়ের মধ্যে আরও ভালোবাসা এবং সদাচরণ নিয়ে কাজ করতে হবে। সে তার গৃহস্থালির কাজকর্ম, গ্রামের মানুষের সাহায্য এবং প্রতিবেশীদের সঙ্গে সদ্ব্যবহার করল। কিছুদিন পর সেই গাছটি ফুলে ফুলে পূর্ণ হয়ে উঠল। সারা জানত, আসল শক্তি হল তার নিজের হৃদয়ের সদ্ব্যবহার। আরও এক বছর পেরিয়ে গেল এবং রাজকুমারী সারা সব সময় তার হৃদয়ের ভালোবাসা দিয়ে পৃথিবীকে সুন্দর করতে থাকল। সেই অদ্ভুত গাছটি তার কাছে একটি স্মৃতি হয়ে রইল, যা তাকে প্রতিদিন মনে করিয়ে দিত যে সত্যিকারের সৌন্দর্য কেবল বাহ্যিক নয়, বরং অন্তরের মধ্যে বাস করে। এভাবেই রাজকুমারী সারা তার জীবনের সবচেয়ে বড় রূপকথার শিক্ষা পেয়েছিল, সত্যিকারের শক্তি এবং সৌন্দর্য হৃদয়ের মধ্যে লুকিয়ে থাকে।